কৃষ্ণ, রাধে রাধে। শুভ সকাল বন্ধুরা। আজ রোজ সোমবার, 2025 সাল 3রা ফেব্রুয়ারি। আজই শুরু হচ্ছে শীতল ষষ্ঠীর আরাধনা। একেতে চলছে সরস্বতী পুজোর তোড়জোড় অনুষ্ঠান, তারই মধ্যে পড়েছে শীতল ষষ্ঠীর আরাধনা। হ্যাঁ সত্যি, আমরা সনাতন ধর্মাবলীর মানুষ, তাই আমাদের 33 কোটি দেবতা আছে। 33 কোটি দেবদেবীর মাঝে এই শীতল ষষ্ঠীও এক দেবী। এর আরাধনা আমরা কেন করি? তো চলুন গল্প মাহাত্ম্য কথায়। কটার সময় শীতল ষষ্ঠীর যোগ শুরু হচ্ছে, কটায় শেষ হচ্ছে, এই শীতল ষষ্ঠী কি খাওয়া যাবে কি খাওয়া যাবে না, এর মাহাত্ম্য কী? তো আপনাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর আমার এই চ্যানেল সাবস্ক্রাইব করে নতুন ছোট্ট বড় ভিডিও পেতে আপনারা আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার আর কমেন্ট করে পাশে থাকবেন। এক দেশে এক ব্রাহ্মণ আর ব্রাহ্মণী বাস করতেন। তাদের একটিমাত্র পুত্র ছিল। পুত্র যখন বড় হলো, ঘটা করে ব্রাহ্মণ তার বিবাহ দিলেন, কিন্তু তাদের ঘরে কোনো নাতিপুতি হলো না। এবার ব্রাহ্মণী মা শীতল ষষ্ঠীর পুজো আরাধনা করতে থাকলেন। এই পুজোর নিয়ম হলো, শিলনোড়াকে নতুন গামছা দিয়ে জড়িয়ে তার পুত্রকে কোলে নিয়ে তুলসী মন্দিরের সামনে বসে এই পুজো করতে হয়। এই পুজোতে নানা রকমের ফল, ভাজা, সবজি ইত্যাদি দিয়ে পুজো করতে হয়। আর তার সঙ্গে অবশ্যই দিতে হবে দই। দই নিবেদন করতে হয়, কারণ পরদিন সকালবেলা উপবাস ভেঙে পান্তা ভাত আর দই গ্রহণ করতে হয়। তো ছেলের যখন বিয়ে হলো, ঘরে কোনো নাতিপুতি হলো না। শীতল ষষ্ঠীর আরাধনায় ছেলের স্ত্রীর গর্ভে একটি সন্তান এলো। 10 মাস 10 দিন পূর্ণ হয়ে গেল, কিন্তু সন্তান কিছুতেই ভূমিষ্ঠ হয় না। এবার তারও কিছুদিন পর বৌমা যখন ঘাটে কাপড় ধুতে গিয়েছে, ফট করে পেট থেকে কি যেন একটি বেরিয়ে এলো, বিশাল একটি থলে। বৌমা দৌড়ে এসে শাশুড়িকে বলল, মা, আমার গর্ভ থেকে কোনো সন্তান হয়নি, একটি কি যেন থলে বের হলো, সেই থলেটি ওই পুকুরের পাড়ে পড়ে আছে। শাশুড়ি দৌড়ে গেলেন, গিয়ে দেখছেন থলেটা ফেটে গেছে, তার ভিতরে কি যেন কিলবিল কিলবিল করছে। থলেটাকে জড়িয়ে নিয়ে এসে বাড়িতে তুলোর মধ্যে রাখলো। কিছুদিন পরে দেখলো অনেক বাচ্চা ফুটেছে, 60টি পুত্র সন্তান হয়েছে। ব্রাহ্মণী তো আনন্দের আর সীমা নেই। ব্রাহ্মণকে বলছে, এই ছেলেপেলের যা কাজ আছে তুমি তাড়াতাড়ি বিধি নিয়ম করে তাদের নাম রাখো। সবাইয়ের নাম রাখা হলো। ছেলের বউ বলছে, মা, আমাদের তো একটা ঘর, কিন্তু এই ঘরের মধ্যে এই 60টি ছেলেকে কিভাবে রাখবো? ব্রাহ্মণকে বলে ব্রাহ্মণী 60টি নাতির ঘর বানিয়ে দিল। এবার কি হলো, সে ছেলের বউ বলছে, আমি তো এখন 60টি নাতি, তোমার 60টি নাতির বিবাহ দিতে চাই, কিন্তু একসঙ্গে বিবাহ দেব, 60টি মেয়ের সঙ্গেই আমার ছেলেপেলের বিবাহ দেব। শাশুড়ি বলছে, এ আবার কেমন কথা, 60টি নাতির কি একসঙ্গে বিবাহ হতে পারে? কার ঘরে আছে 60টি কন্যা? সঙ্গে সঙ্গে ব্রাহ্মণ কি করলো, তার নাতিদের বিবাহ দেওয়ার জন্য দেশ বিদেশে ভ্রমণ করলো। কারও ঘরে 60টি মেয়ে পাওয়া গেল না। ক্লান্ত হয়ে মাতা শীতল ষষ্ঠীর কামনা করতে থাকলেন। এবার কিছু দূর যেতেই দেখলেন একটি সরোবরের পাশে একটি ব্রাহ্মণী বসে কিছুগুলো মেয়েকে স্নান করাচ্ছে। সেখানে গিয়ে বললেন, ব্রাহ্মণী, এই যে এতগুলো মেয়ে, এগুলো কার ঘরের? বলছে, আমারই মেয়ে। সব মায়েরই ইচ্ছা, তিনি যখন সন্তান দিয়েছেন, সন্তানের জন্য সব কিছু রেডি করে রেখেছেন। ব্রাহ্মণ যখন বলল, তোমার মেয়েরা তো যুবতী হয়েছে, বিয়ে দেবে না? বলছে, কার সঙ্গে দেব, এত ছেলে কোথায় পাবো, দেনা পাওনাই বা কি করে দেব, আমাদের ঘরে তো কিছুই নেই, এতগুলো মেয়েকে মানুষ করতেই আমি ধনসন খেয়ে গেছি। বলছে, কোনো চিন্তা নাই। ব্রাহ্মণ মনে মনে ভাবলো, মা তোমার এত দয়া, আমার 7টি নাতির এই 60টি বউ তুমি ঠিকই করে রেখেছ। সঙ্গে সঙ্গে বলছে, মাগো তোমার চিন্তা নেই, আমার ঘরে 60টি নাতি রয়েছে, আর 60টি নাতির একসঙ্গে বৌমা আনবেন আমার ছেলের বউ, এই মনোবাসনা। তোমার কাছে কোনো দেনা পাওনা চাই না, তোমার 60টি মেয়েকে আমার নাতির সঙ্গে বিবাহ দিয়ে দাও, তাহলে আমি খুশি হব। সঙ্গে সঙ্গে ব্রাহ্মণী তো আনন্দ হয়ে গেল, বলছে যাক, আমার এখন মেয়েদের বিবাহ হবে। সঙ্গে সঙ্গে 60টি নাতির ঘটা করে বিবাহ দিলেন ব্রাহ্মণ। আর তারপরে যোগ চলে এলো শীতল ষষ্ঠীর। শীতল ষষ্ঠীর দিন এবার ব্রাহ্মণী বৃদ্ধ হয়েছে। নাতি বউদের বলল, ওরে নাতি বউ, দে না একটু সিদ্ধ ভাত আর একটু গরম করে দুটো সিদ্ধ করে। সবাই বলল, আজকে তো শীতল ষষ্ঠী, গরম কিছু খেতে নেই। ব্রাহ্মণ বলছে, আমি অনেক দিন অনেক নিয়ম করেছি, এখন আর আমার দ্বারা সম্ভব নয়, তোরা আমাকে দে গরম খাবার। সঙ্গে সঙ্গে নাতি বউরা গিয়ে গরম গরম সেদ্ধ ভাত, আলু সেদ্ধ, বেগুন সিদ্ধ ইত্যাদি দিয়ে খেতে দিয়েছে। আর ব্রাহ্মণী তাড়াতাড়ি করে স্নান সেরে খেয়ে এসে শুয়ে পড়েছে। আর নাতি বউরা সবাই শীতল ষষ্ঠীর পুজো করলো। কিছুক্ষণ পরে সকাল হতে না হতেই ব্রাহ্মণী দেখল ঘরে 60টি নাতি, নাতি বউ, তার স্বামী সকলেই মরে পড়ে আছে। চারিদিকে ঢিঢি পড়ে গেল, কি হলো কি হলো? ব্রাহ্মণী বলল, শীতল ষষ্ঠী পুজোর দিন গরম কিছু খেতে নেই, কিন্তু আমি গরম ভাত খেয়েছিলাম, তাই আমার এই দশা।
ব্রাহ্মণীর বেশে শীতল ষষ্ঠী সেখানে এসে উপস্থিত হলেন। আর গ্রামের বউরা সবাই বলল, যেমন কর্ম তেমন ফল, ঠিক হয়েছে, এখন নে গরম গরম খাবার খা। সঙ্গে সঙ্গে ষষ্ঠী মাথা এসে বললেন যে ওই যে পুজোয় নিবেদন করা দই আর গরম ভাত যেগুলো খেয়ে শেষ করতে পারোনি, ওই পান্তা ভাতটা এখন খাও, আর দইয়ের ফোঁটা সব ছেলে নাতি বউ নিজের স্বামীকে লাগিয়ে দাও, সবাই জ্যান্ত হয়ে যাবে। সঙ্গে সঙ্গে ব্রাহ্মণী কাঁদতে কাঁদতে ওই দই পান্তা খেলো, খেয়ে দইয়ের ফোঁটা সকলের কপালে দিল, অমনি সকলে মিলে জীবিত হয়ে গেল। আর ঘটা করে সেখানে শীতল ষষ্ঠীর পুজো আরাধনা হলো। এই হলো শীতল ষষ্ঠীর মাহাত্ম্য গল্প। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার আর কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রাধে রাধে।